আসসালামু আলাইকুম, B D village fishing two point zero একটি চ্যানেলের একটা নতুন ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা এসেছি নদীতে মাছ শিকার করার জন্য। তো আপনাদেরকে এখন কিভাবে চার করতে হয় সেই জিনিসটা আমি দেখাবো। চারের মধ্যে কি কি দিচ্ছি আর কিভাবে চারটা করব সেটাই আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। চার করার জন্য মাটি নিচ্ছি, আঠাল মাটি, যত পরিমাণ আঠাল মাটি নেওয়া যায় আর কি। যে চার করব ঠিক তার ডাবল পরিমাণ, অর্থাৎ যদি আমি আড়াইশো গ্রাম চার করি, হাফ কেজির মতো মাটি নিব বা পাঁচশো গ্রাম মাটি নিব, আটাল মাটি, সেটা নিয়ে চার করব। আচ্ছা আসুন দেখাই। এই যে আটাল মাটি, আটাল মাটি নিয়েছি, খুব চিটকাহি মাটিটা, ব্যাপক মানে চিটকা কোয়ালিটির মাটি। এই যে আমার মিষ্টি চার, এই যে আমার মাটির এই নরম মাটির সাথে মিষ্টি চার দিচ্ছি, এটা নিজস্ব মিষ্টি চার। দেখতে পাচ্ছেন কি অসাধারণ কালার, জাস্ট অসাধারণ। এই যে এর মধ্যে দিয়ে দিলাম একটু, আমি ওখানে দিচ্ছি প্রায় আড়াইশো গ্রামের মতো আনুমানিক দিলাম আর কি। এই যে মিষ্টি চার দিলাম। এখন দিব হলো ফিড, মুরগির ফিড, এটা বিভিন্ন কোম্পানির হতে পারে। এই যে একটু এক দেড়শো গ্রাম, এক দেড়শো গ্রামের মতো দিলাম। এখন একটা ভালো করে মাখিয়ে নিতে হবে, মানে যত ভালো পরিমাণ মানে মাটির সাথে মিক্স করে নিতে হবে, যেন মাটি আর চার এক জায়গাতে মিক্স হয়ে যায়। মূলত মাছ মারার তো মূল উপাদানই হলো চার। চারে যদি মাছ না আসে আপনি মাছ শিকার করতে পারবেন না, আপনার টোপ যতই ভালো হোক না কেন। এই যে আমাদের চার মোটামুটি মাখানো হয়ে গেছে। এখন আমরা যেহেতু নদীতে স্রোত আছে, সেটা একটু মোটামুটি আকারের বল আকার করে নিব। এইভাবে চেপে চেপে বল আকার করে যেন স্রোতে না খুলে যায়। এই যে এভাবে বল করে নিতে হবে। বল করে নিয়ে এটা আমরা আসলে এখন থ্রো করব, আসলে যেখানে আমরা পয়েন্টটা নির্ধারণ করছি সেখানে। এই যে এখন চারটা থ্রো করব, যেখানে আমরা আসলে মাছটা ধরার পয়েন্টটা নির্ধারণ করছি আমরা এখানে মারবো। খুব কাছাকাছি রাখবো চার আর কি। আমাদের চার করা কমপ্লিট।